আজ দুই অক্টোবর, আবার একাত্তরের সকালের সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছে বাংলাদেশ? এবারের দুর্গাপূজাকে ঘিরে প্রতিমা ভাঙচুর, মন্দির ভাঙচুর, সনাতন ধর্মের নারীদের ধর্ষণ করে পূজা করার ব্যাপারে তাদেরকে আতঙ্কের মধ্যে ফেলে দেয়া, এই সকল ঘটনা ঘটেছে। এর মধ্যে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। প্রতিমার হাত ভেঙে গেছে, দুর্গার মাথা ভেঙে গেছে এবং সেই ঘটনা নিয়ে স্থানীয় পুলিশ প্রশাসন বলেছে হাওয়ায় উড়ে গেছে মা দুর্গার হাত এবং মাথা। সেই সংবাদ দিয়েই আজকের একাত্তরের আবার একাত্তরের সকালের সংবাদ শুরু করছি। বাকের ভাই বাংলাদেশের নাটকের অন্যতম চরিত্র। সেই বাকের ভাইয়ের একটি পছন্দের গান ছিল হাওয়া মে উড়তা যায়। বাকের ভাইকে যতই সাজানো মামলা দিক, পুলিশ আসলে হাওয়া মে উড়তা যায় গানটা মাথা থেকে বের করতে পারেনি। মুশকিল হচ্ছে বাকের ভাইয়ের প্রিয় গানে উড়ত দোপাট্টা, আর নোবেল বিজয়ী সরকারের সময় উড়ছে প্রতিমা। আসসালামু আলাইকুম অথবা নমস্কার অথবা বাতাসের ভাষায় শুধু স্বাগতম আজকের পর্বে। আজকের টপিক একেবারে হাওয়াবাহিত শিরোনাম, প্রতিমা ভাঙচুর নাকি বাতাসের শিল্পকলা। ঘটনাটা গাজীপুরের কাশিমপুরে। পূজা উদযাপন কমিটি খুব যত্ন করে প্রতিমা তৈরি করেছিল। দুপুরে তারা একটু খাবার খেতে বাইরে গেলেন। ফেরার পর দেখা গেল প্রতিমা ভাঙা। স্বাভাবিকভাবেই অভিযোগ উঠল দুর্বৃত্তরা ভাঙচুর করেছে। কিন্তু পুলিশ এসে জানালো, না না না, এটা দুর্বৃত্তদের কাজ নয়, এসবই বাতাসের কীর্তি। হ্যাঁ, ঠিক শুনেছেন, বাতাস এবার ভাঙচুরেরও নাম লিখিয়েছে। এ হাওয়া তুমি নেবে কত দূরে, গানটার কথা মনে পড়ে গেল। এখন মজার ব্যাপার হলো মানুষের কাছে দুটো ভার্সন। একদিকে পূজা কমিটি বলছে দুর্বৃত্তরা ভেঙেছে, অন্যদিকে পুলিশ বলছে বাতাস। কে আসলে অপরাধী কেউ জানে না। তবে আমি ভাবছি কখন জানি আমাদের তথ্য উপদেষ্টা একটা ড্রোন শো নামিয়ে দেয়, উদ্দেশ্য বাতাসের এজেন্সির প্রচার। আপনার প্রতিমা বা কাঠামো আপনার প্রতিমা বা কাঠামো বেশি দিন দাঁড়িয়ে যাচ্ছে? বুক করুন আমাদের ঝড়ো হাওয়া সার্ভিস, থানার সার্টিফিকেট ফ্রি। এদিকে এলাকায় উত্তেজনা, পূজারীদের দুঃখ, পুলিশের নিশ্চিন্ত ভাব আর বাতাস। সে তো আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার মতো বেকুব সেজে ঘুরছে আর মনে মনে বলছে, সব দোষ আমার ঘাড়ে চাপালেও আমি নীরব থাকব, কারণ আমি তো বাতাস। তাহলে শিক্ষা কি? দেশে অপরাধ দেশে অপরাধ কমছে না, শুধু অপরাধীর নাম পাল্টে যাচ্ছে। আজ বাতাস, কাল বৃষ্টি, পরশু হয়তো রোদও আসামি হবে, একদিন হয়তো চাঁদকেও ধরা হবে সাক্ষী হিসেবে। তো এই ছিল আজকের বাতাস বনাম বাস্তবতা পর্ব। সাথে থাকুন, কারণ যদি সত্যি মুখে বলা না যায় তাহলে বাতাস দিয়েই বলিয়ে দেব। একটি ছবি সামাজিক মাধ্যমে ঝড় তুলেছে, ট্রাম্প এবং মেলানিয়া ট্রাম্পের সাথে ডক্টর ইউনূস এবং তার মেয়ের ছবি। আবার এই ইন্টারিম গভর্নমেন্টের অফিসিয়াল ফেসবুক পেজে উল্লেখ করা হয়েছে ট্রাম্পের সাথে বৈঠকের, কিন্তু বৈঠকটি কোথাও দেখা যাচ্ছে না। অদৃশ্য ট্রাম্প বৈঠক। You has turned into Mister India. Doctor Mohammad Yunus নাকি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করছেন, এমনটাই দাবি করেছিলেন ডাস্টবিন শফিক। হ্যাঁ, এখানে উল্লেখ রাখা প্রয়োজন, মিস্টার ইন্ডিয়া মানে ভারত সরকার নয় কিংবা ভারতের কোনো সাংবাদিকরাও নয়। এটি অত্যন্ত জনপ্রিয় একটি সিনেমা, যেই সিনেমায় মিস্টার ইন্ডিয়া নামে একজন থাকে, যে লড়াই করে সকল অপরাধের বিরুদ্ধে এবং সে অদৃশ্য থেকে এই লড়াইটা করে। তবে পরে জানা গেল বৈঠকটা বৈঠকটা আসলে কোথায় হয়েছে তা কেউ বলতে পারছেন না। অনেকে ধারণা করছেন ঘটনাটা ঘটেছে হয়তো কল্পলোকে কনভেনশন সেন্টারে, যেমন ছবি, ভিডিও, প্রমাণ কিছুই লাগে না, শুধু বিশ্বাস আর ঘোষণা দিলেই হলো। প্রেস সচিবের ভাষায় বৈঠকটি ছিল অত্যন্ত ফলপ্রসূ, তবে সেই ফল পাওয়া যায়নি বাজারে। আম, জাম, কাঁঠাল, জাস্ট ফলহীন ফলপ্রসূ বৈঠক, কোনো ফলই সেখানে দেখা গেল না। সাংবাদিকরা ছবি চাইলে ছবির নেগেটিভ পজিটিভ কিছুই মেলেনি, মিলেছে কল্প মিটিং এর বর্ণনা। একদিকে পাঁচ সদস্যের বিশাল এক বিশাল এক প্রেস টিম রাষ্ট্রীয় খরচে নিউ ইয়র্কে গেছে, কি করলেন তা নিয়েও প্রশ্ন উঠেছে। তারা মনে হয় ভিজিট নিউ ইয়র্ক ট্যুর প্যাকেজেই বেশি আগ্রহী ছিলেন। টাইম স্কোয়ারে সেলফি, ব্রিজে হাঁটাহাঁটি, হালাল পিজার দোকান পরিদর্শন এবং বিজনেস এবং বিজনেস ম্যাগনেট আশিক চৌধুরীর মাধ্যমে তাদের বাংলাদেশে টং দোকান খোলার আমন্ত্রণ। এসবের ভিড়ে ট্রাম্প ইউনূস বৈঠকটা ধরা পড়েনি। মানে গোটা প্রেস টিম যেন সাংবাদিক না হয়ে পর্যটক দলের অনারারি গাইড হিসেবেই কাজ করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এ এক অসাধারণ অর্জন, চোখে দেখা, কানে না শোনা, প্রমাণ ছাড়া এক বৈঠক সম্পন্ন করা। ভবিষ্যতে হয়তো কূটনীতির পাঠ্য বইতে নতুন অধ্যায় যোগ হবে, ভার্চুয়াল ইমাজিনেশন ডিপ্লোমেসি। সোশ্যাল মিডিয়ায় তো খুনসুটি জমে গেছে। কেউ লিখছেন, বৈঠকটা নিশ্চয়ই মেটাভার্সে হয়েছে, সত্যবাদী ট্রাম্প বনাম সত্যবাদী ইউনূস। আবার কেউ বলছেন, হুজুর জিন চালান দিয়েছেন, ট্রাম্প হয়তো ঘুমিয়ে থেকেও বাংলাদেশ সফরের নিমন্ত্রণ পেয়ে গেছেন স্বপ্নে। সব মিলিয়ে এ যেন মেটিকুলাস ইমাজিনারি মিটিং, যার ফল শুধু মিটিকুলাস ইউক্যালিপটাস ধরে, যেন এক জাদু প্রদর্শনী। শুধু পার্থক্য হলো এখানে টুপি থেকে খরগোশ বের হয়নি, বরং টুপি থেকে বের হয়েছে অবিশ্বাস আর হাসাহাসি। দেশের রপ্তানিতে বৈদেশিক মুদ্রা আয়ের সবচেয়ে বড় খাত তৈরি পোশাক শিল্প। একের পর এক এই শিল্পের কারখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে। রাজনৈতিক পট পরিবর্তনের প্রভাব, ঋণের বোঝা, শ্রমিক অসন্তোষ সহ আরো কিছু সমস্যায় টালমাটাল এই খাত। এতে বেকার হয়ে পড়ছেন লাখো শ্রমিক। শুধু পোশাক খাত নয়, অন্যান্য খাতে কারখানাও বন্ধ ও বন্ধ কারখানা বন্ধ হওয়া এবং শ্রমিকের চাকরি হারানোর প্রবণতা দেশের অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ বাড়াচ্ছে। একই সময়ে নতুন কারখানা চালুর আশাব্যঞ্জক প্রবণতা দেখা গেলেও তা সংকট কাটানোর মতো পর্যাপ্ত নয় বলে মনে করছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। তাদের মতে রাজনৈতিক স্থিতির তাদের মতে রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করা, শ্রমিকদের স্বার্থ রক্ষা করা এবং আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতা ধরে রাখার কৌশল পুনর্গঠন করা দরকার। অন্যথায় বৈশ্বিক প্রতিযোগিতায় বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানি খাত ধাক্কা খেতে পারে। একই সঙ্গে অন্যান্য খাতের কারখানাও হুমকির মুখে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এজন্য সংশ্লিষ্ট খাত সংশ্লিষ্ট এজন্য খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা তিনটি কারণ চিহ্নিত করেছেন। এগুলো হলো, বন্ধ হয়ে যাওয়া কারখানার তুলনায় নতুন কর্মসংস্থান নতুন কর্মসংস্থান যথেষ্ট নয়, রাজনৈতিক পট পরিবর্তনের প্রভাব সরাসরি শিল্পের উপরও পড়েছে। এছাড়া ঋণ ও কার্যাদেশের সংকট ব্যবসায়িক ধারাবাহিকতাকে হুমকির মুখে ফেলছে। তৈরি পোশাক।
প্রস্তুত ও রপ্তানিকারকদের সংগঠনের তথ্য অনুসারে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে দুই হাজার পঁচিশ সালের আঠারো সেপ্টেম্বর পর্যন্ত মোট একশো বিরাশিটি কারখানা বন্ধ হয়েছে। যেমন চাকরি হারিয়েছেন প্রায় নয় লাখ দুইশো পঁচাত্তর জন শ্রমিক। একই সঙ্গে নতুন করে একশো পঁয়ষট্টিটি কারখানা সদস্যপদ লাভ করেছে, যেখানে কর্মসংস্থান হয়েছে সাতানব্বই হাজার আটশো ছেষট্টি জনের। এতে এক বছরেরও বেশি সময়ে মোট সতেরোটি সতেরোটি কারখানা কমেছে এবং এগারো হাজার চারশো নয় জন চাকরি হারিয়েছেন। রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে নানা জটিলতা হয়েছে। অনেক মালিক দেশে না থাকায় কারখানা সঠিকভাবে দেখভাল করা হয়নি, ফলে ব্যবসা বাণিজ্য বাধাগ্রস্ত হয়েছে। অনেক কারখানা বন্ধ হয়ে গেছে। একই সময়ে অনেক নতুন কারখানা হয়েছে, তবে বন্ধ হয়ে যাওয়া কারখানাগুলোর। অন্যদিকে শিল্প পুলিশের ভিন্ন তথ্য বাস্তবতা তুলে ধরেছে। তাদের হিসেবে গত এক দশকে পোশাক কারখানা সহ দুইশো আটান্নটি কারখানা স্থায়ীভাবে বন্ধ হয়েছে, যেখানে এক লাখ যেখানে এক লাখ চার হাজার শ্রমিক কর্মরত ছিলেন। এর মধ্যে সাতান্নটি কারখানা এর মধ্যে সাতান্নটি কারখানা সরাসরি রাজনৈতিক পট পরিবর্তনের কারণে বন্ধ হয়েছে, যেগুলোর মালিক আওয়ামীপন্থী ব্যবসায়ী ছিলেন। এখনকার মতো শেষ করছি। আবার একাত্তরের সংবাদ। আমাদের ফেসবুক পেজটি ফলো, লাইক এবং শেয়ার করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই।